উলুবেড়িয়ার জগদীশপুর পরচুলা তৈরির ঐতিহ্য আঁকড়ে আজও বেঁচে আছে এই গ্রাম। ঘরে ঘরে জীবিকার অন্যতম মাধ্যম পরচুলা তৈরি। বহু দশক ধরে এই কুটির শিল্প চলছে জগদীশপুর গ্রামে। একসময় স্মার্ট কেশবিন্যাসে মুগ্ধ করে রাখতেন রূপলী পর্দার নায়কেরা। জগদীশপুরের মোল্লাপাড়া ছিল সেই স্টাইলের যোগানদার। এখন অবশ্য বদলে গেছে বাজারের ধরন।
এই কাজগুলো সাধারণত যাদের চুল থাকে না তাদের জন্যই হয়ে থাকে। আজকের দিনে অল্প বয়সে অনেক ছেলেদের চুল পড়ে যায়। আগে সাধারণত ফিল্ম লাইন বা যাত্রা লাইনে এই চুলগুলো কাজে লাগতো। আজকের দিনে মানুষ নিজের পার্সোনালিটি চেঞ্জ করার জন্য, চুলের স্টাইলগুলো করার জন্য এগুলো লাগিয়ে থাকে। তাই আজকের দিনে মানুষ ধীরে ধীরে জানতে পারছে যে চুল পড়ে গেলে তার জন্য কি উপায় আছে। টাক মাথায় ঘোরাচ্ছে, তারা এই চুল লাগিয়ে নিজের, হ্যাঁ কৃত্রিম চুল মানে আর্টিফিশিয়াল চুল হচ্ছে।
কৃত্রিম চুল
এই চুলগুলো কিন্তু অরিজিনাল চুলই। যেসব চুলগুলো ঝরে যায় আপনারা হয়তো শুনে থাকবেন, পাড়ায় পাড়ায় ঘুরে বেড়ায় যে কেজি দরে কিনে নিয়ে যায় বা বাসন দিয়ে কিনে নিয়ে যায়, সেসব চুলগুলো প্রসেসিং করে এসব মালগুলো তৈরি করে গ্রামের মহিলারা ঘরে বসে পার্ট টাইম মানে কাজগুলো করে থাকে।
ঘুরে বেড়ায়।
গ্রামের মহিলারাও এই কাজগুলো পাচ্ছে, তাদেরও সংসার চলছে। মানে যার টাক আছে সেও খুশি চুল লাগিয়ে, আর যারা কাজ করছে তাদেরও দুটো টাকা হাতে আসছে, তারাও খুশি।
মেয়েদের ফেলে দেওয়া লম্বা চুল কিংবা মন্দিরে মানত করে ফেলে দেওয়া চুল, এই সবই হয়ে ওঠে শিল্পের প্রধান উপকরণ। সেই চুল সংগ্রহ করে ধুয়ে শুকিয়ে আলাদা করে ছেঁটে পরম যত্নে তৈরি হয় কৃত্রিম চুল। যাত্রাপালা সিনেমার দিন থেকে এখন তা পৌঁছে গেছে আধুনিক সৌন্দর্য জগতেও। আজকাল অল্প বয়সেই চুল পড়ে যাওয়া বা টাক দেখা দেওয়ায় বহু পুরুষ পরচুলার দিকে ছুটছেন। ফলে পার্লার থেকে শুরু করে বড় বড় শহরে কৃত্রিম চুলের বিপুল চাহিদা তৈরি হয়েছে।
এর তুলনায় চাহিদা অনেকটাই বেড়েছে। আর আগে যেটুকু কাজ হতো বেশিরভাগ হিউম্যান হেয়ারের উপরে হতো, অরিজিনাল চুলের উপরে। এখন সিনথেটিক উপরেও বেশি হচ্ছে, কারণ হিউম্যান হেয়ারের দামটা অনেক বেড়ে গেছে, যার কারণে সিনথেটিকের উপরে হলে প্রাইসটা একটু লোয়েস্টে আসে। তো সেক্ষেত্রে সিনথেটিকটাও চলছে মার্কেটে। আর আগের তুলনায় বাজার অনেক বেটার হয়েছে, ভবিষ্যতে আরও বেটার হবে বলে মনে হচ্ছে।
গ্রামের অসংখ্য মহিলা সূচ দিয়ে চুল বসানোর সূক্ষ্ম কাজে যুক্ত। তাদের শ্রমেই তৈরি হয় পরচুলা। কারিগররা জানালেন, এই চুলের কাজ করেই তাদের সংসার চলে।
সব আমরা মেশে মেয়েরাই করি। ওই গল্প না করে চুলের কাজ নিয়ে একটু করি বেশি।
কতদিন ধরে
আমি করছি 20 বছর হয়ে গেল।
এইভাবে একভাবে করছেন? হ্যাঁ, সারা বছরই কাজ থাকে?
হ্যাঁ, এইভাবেই করছি। হয় কখনো, হ্যাঁ কখনো আবার, হ্যাঁ কাজ থাকে খুব কম, এই মানে এই শীতের সময়টা একটু কম চাল, গরমেতে একটু বেশি চাল।
সারা বছরই কাজ থাকে?
জগদীশপুরে প্রায় ৬০ জন ব্যবসায়ীর অধীনে গড়ে প্রায় ১৫০ জন কারিগর কাজ করেন। সারা বছরই তাদের ব্যস্ত থাকতে হয়। তবে শীতে কাজের চাপ তুলনায় কম থাকে। জগদীশপুরের ঘরে ঘরে তৈরি চুল কলকাতা ছাড়িয়ে পৌঁছে যায় দিল্লি, মুম্বাই, চেন্নাই, হায়দ্রাবাদ সহ দেশের বিভিন্ন প্রান্তে। হাওড়া থেকে দেবাশিস গুছাইতের রিপোর্ট, TheWall news.